মিশন অস্ট্রেলিয়ার প্রস্তুতি সারতে থাইল্যান্ডে গিয়েছিল বাংলাদেশ নারী Football দল। সেই সঙ্গে দল গুছিয়ে নারী এশিয়ান কাপের আগে সেরা টিম কম্বিনেশন তৈরি করার লক্ষ্য ছিল হেড কোচ পিটার বাটলারের। তবে থাই নারীদের বিপক্ষে দুই প্রীতি ম্যাচের প্রথমটির ফলাফল আসেনি আফঈদা ঋতুপর্ণাদের পক্ষে। তিন শূন্য গোলে হারের ম্যাচে প্রত্যাশিত পারফরমেন্স করতে পারেনি বাংলাদেশ নারী Football দল। থাইল্যান্ডের রোমসাই Football গ্রাউন্ডে তাই দ্বিতীয় ম্যাচের আগে শিষ্যদের নিয়ে সিরিয়াস কোচ পিটার বাটলার। কাজ করেছেন আগের ম্যাচের ভুলগুলো নিয়ে, বিশেষ নজর দিয়েছেন কৌশল ও সেট পিসে। নিজের শিষ্যদের নিয়ে আত্মবিশ্বাসী বাংলাদেশ কোচ।
Change the system a little bit.
দলে অনেক পরিবর্তন এসেছে।
Um, I just feel we've got to fill a fill a few holes.
আগের ম্যাচে মেয়েরা যেভাবে খেলেছে তাতে আমার কোনো সমস্যা নেই। কিছু ভুল ছিল, সেগুলো নিয়ে কাজ করেছি।
Um, I didn't have a real problem the way the girls played the other night.
তারা ভালো Football খেলছে, তবে আমাদের প্রত্যাশা আরও বেশি ছিল, যা পূরণ হয়নি।
I thought they actually played the better football, but we just created some elementary mistakes, conceding a goal in the first minute.
বেশ কয়েকজন ফুটবলার তাদের সেরাটা দিতে পারেনি। মেয়েরা লড়াকু মানসিকতার এবং আমার বিশ্বাস তারা ঘুরে দাঁড়াবে।
Bangladesh থেকে শক্তিমত্তায় ঢের এগিয়ে থাইল্যান্ড। র্যাঙ্কিংয়ে একান্ন ধাপ এগিয়ে থাকা এই দলটার সাইড বেঞ্চও বাংলাদেশের চেয়ে শক্তিশালী বলে মনে করেন পিটার বাটলার। প্রথম ম্যাচে যার প্রমাণ মিলেছে, তাই বাস্তবতা মেনে আপাতত জয়ের চিন্তা ঝেড়ে ফেলে ভালো Football খেলাটাই লক্ষ্য নারী দলের হেড কোচের।
It's like a little bit of a an operation reset in terms of actually our girls playing who, who have only trained with us for a couple of days, nine girls who are an, integral, an integral part of the team.
আমি যতটুকু জানি, এই দুই প্রীতি ম্যাচের আগে শেষবার যখন বাংলাদেশ থাইল্যান্ডের মুখোমুখি হয়েছিল তখন আমরা নয় গোল হজম করেছিলাম। তারা আমাদের থেকে অনেক শক্তিশালী। আপনাকে সত্যটা মেনে নিতে হবে।
Um, I think the last time um, Bangladesh played Thailand in Thailand, I think it was six or seven nil.
আমরা তাদের পর্যায়ে Football খেলি না। তাদের বেঞ্চের দিকে তাকান, সেখানেও পুরো একটা টিম রয়েছে যারা আমাদের থেকে শক্তিশালী। তাই বাস্তববাদী হতে হবে।
So, yeah, yeah, we, we want to win.
সবাই জয় পেতে চায়, আমিও ব্যতিক্রম নই।
I want to win.
তবে এখানে জয়টা মুখ্য নয়, আমাদের ভালো Football খেলতে হবে এবং মেয়েদের থেকে সেরা পারফরমেন্সটা বের করে আনতে হবে।
I want to win every game, whether I'm playing chess, tiddlywinks, dominoes, pool, darts.
এখন পর্যন্ত থাইল্যান্ডের বিপক্ষে দুইটি প্রীতি ম্যাচ খেলেছে বাংলাদেশ দল। প্রথম ম্যাচে নয় শূন্য গোলে হারের পর দ্বিতীয় ম্যাচে ব্যবধান কমিয়ে তিন শূন্য গোলে হেরেছে আফঈদা খন্দকাররা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।